এই যে কাতলা মাছ ধরা হচ্ছে,
কাতলা কাতলা কাতলা। যাই হোক, এই যে দেখেন, এই যে এটা কি মাছ?
এইটা গ্লাস কাপ,
গ্লাস কাপ না? দেখেন এগুলা রুই নাকি? রুই একটা, দুইটাই রুই।
দুইটাই রুই।
এই যে দেখেন দুইটাই, দুইটাই একসঙ্গে আইছে। এই যে দেখেন, আহ এটা কি?
মেশিনের হ্যান্ডেল আছে,
দেই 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 বলটা। হ্যাঁ, আঘব বল। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এক নতুন লোকেশনে, নতুন জায়গায়, নতুনভাবে মাছ ধরতে আসছি এবং সেই দৃশ্যই আপনাদেরকে ধারণ করে দেখাইতেছি। দর্শক দেখেন, এটা মস্ত বড় এক বিল, গোয়ালপাড়া জেলার অন্তর্গত কুমরি বিল। দেখেন এদিকে national high road plus train line, আর এদিকে বিল। দেখেন কত বড় মাছ আমাদের জালে একটা লেগে গেছে। দর্শক যাই হোক, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। যে দেখেন প্রথমে আমাদের কত বড় মাছ বাচ্ছে, টানাটানি করতে। আও রুই মাছ।
এটাও রুই মাছ।
যাই হোক, খুব সুন্দর লোকেশনে মাছ ধরতে আসছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি ভিডিও। পুরা ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। ভালো লোকেশন, ভালো জায়গা, ভালো মাছ হইতেছে। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। দর্শক, আমি সরাসরি লোকায় বসে বসে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখাইতেছি। আমার জানা মতে আমার ঘর থেকে অনেক দূর, প্রায়
সামনে আরেকটা,
70-80 কিলোমিটার দূরে আসছি, কিন্তু আমি আজকে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখাইতে। দর্শক, আর একটা বলে দেখা দিচ্ছে মাছ, এই যে দুইটা না, এই যে দেখেন এগুলা রুই নাকি?
এই যে সামনে আরেকটা দেখা দিছে, দুইটা দেখা দিছে, দুইটা এক জায়গায় দুইটা,
রুই একটা, দুইটাই রুই।
দুইটাই রুই।
এই যে দেখেন দুইটাই, দুইটাই একসঙ্গে আইছে। এই যে দেখেন দুইটাই একসঙ্গে, দুইটাই রুই। খুব লালটি কালারের, মানে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর যেরকম জায়গা, যে লোকেশন দেখাইতেছি, এই বিলের মাছগুলাও তেমনি কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর, রুই হোক, আপনার কমল কাঠ হোক, বিকেট হোক, কাতলা হোক, যে কোনো মাছ, বোয়াল, খুব সুন্দর খাইতে। ভাই কিরকম মাছ? খালি হ্যাঁ সুস্বাদ, হ্যাঁ।
খাইতে সুস্বাদ,
কারণ চতুর্পাশে এরকম পাহাড় দেখাইতেছি, এই পাহাড়গুলার প্রত্যেকটা পাহাড়ের ঝর্ণার পানি কিন্তু এসে এই বিলেই পড়ে, যার জন্য এই বিলে সব সময় ভরপুর পানি থাকে। আর এই বিলের মাছগুলো খুব টেস্টি হয়।
ভাইরা বলতেছেন, আমি ভাইদের কথাই আপনাদেরকে বলতেছি। যাই হোক, মাছ একে একে তিনটা আমাদের উঠলো, আরও সামনে অনেক মাছ হবো দর্শক, দেখাইতেছি, দেখতে থাকেন। ভিডিও দেখার পাশাপাশি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই করে নেবেন, সঙ্গে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন, যাতে সবার প্রথমে আমার ভিডিও আপনার মোবাইলে থেকে দেখতে পারেন।
কোথায়
এই যে মাছের ভাঁজ কিন্তু আমরা আরো একটা পাইছি। দেখি, ও জাল টাইনে নিয়ে যাইতেছে,
এখন এখন কি হয়?
জাল টাইনে নিয়ে যাইতেছে, দেখছেন কিভাবে টাইনে নিয়ে যায়।
এই যে কাতলা মাছ ধরা হচ্ছে।
কাতলা কাতলা কাতলা। যাই হোক, কাতলা আমাদের হয়েছিল না, এটা কাতলা। এই যে দেখেন কাতলার কালার কি সুন্দর, সোনালি কালার। রুইয়ে যেরকম সুন্দর, কাতলাগুলো একই টাইপের, একই মাছ। এই যে দেখেন, খুব ভালো লাগছে মাছগুলো দেখে। দর্শক, এই স্থানটি আসাম রাজ্যের ধুবড়ী জেলা, সরি গোয়ালপাড়া জেলার অন্তর্গত।
গোয়ালপাড়া
এটা কি গ্রাম কয়?
কুমড়ি,
কুমরি গ্রাম। আর বিলটির নামও
কুমড়ি।
গ্রামের সাথেই সংযুক্ত, কুমরি বিল। যাই হোক, এই বিলের বিভিন্ন ধরনের মাছ আছে, সব ধরনের মাছ আছে। রেভিনিউ প্রাপ্ত বিল। আপনারা বিল অকশনে ডাকে নিছেন না?
হ্যাঁ,
কত টাকা ডাক হয়েছে এবার?
5 কোটি 47 লাখ
5 কোটি 47 লাখ টাকা দিয়ে এই বিল ডাকা হয়েছে। আইডিয়া করেন তাহলে কত টাকা রেভিনিউ বছরে দিতে হয়? 7 বছর না?
7 বছর।
7 বছরের জন্য। দর্শক, এইখানে সবার মাছ ধরা নিষিদ্ধ, কারণ এটা রেভিনিউ প্রাপ্ত বিল। আপনার বিলের মালিকের অনুমতি ছাড়া কেউ এখানে মাছ ধরতে পারবেন না। অনুমতি নিয়ে তারপরেই মাছ ধরা সম্ভব। আর ভাইরা যে মাছ ধরতেছেন, এনারা বিলের সাথে সংযুক্ত মানুষ, এনারাই মাছ ছাড়েন বা ধরেন, এনাদেরই সব কিছু দায়িত্বে আছেন এনারা মাছ ধরার। তা আমি
মানে মাছগুলো আমরা পালি,
এই যে এনারাই মাছগুলা পালেন, দেখাশোনা করা, নাহলে তো সবাই মেরে নিব। যাই হোক, আগে দেখতে থাকেন।
জালটা আমরা
দর্শক, একবার জাল ফাটাইয়া গেল, এই যে আবারও মাছ আমাদের কিন্তু সামনে দেখা দিছে। কি হয় এইবার দেখি। এক এক করে দুইটা মাছ কিন্তু আমাদের জাল ফাটাইয়া গেছে। আহ, রুই না কি মাছ এটা?
কোমল কাজ।
কমল কাঠ, ভারী কমল কাঠ দর্শক, ভারী কমল কাঠ, সেই লাল। একবার টানে তুলে হেলান। ভালো লাগছে এখন সে।
হ্যাঁ বাস, কি সুন্দর বাড়াইলো মাছ। এই দেখেন কত মাছ হয়েছে, একটা একটা করে জমা করতেছে।
ওই যে মাছ।
হ্যাঁ কাকার মাছ ধরে গেছে না? কয়টা বাজছিল? এটা তো বড়ই দেখতেছি। এটা কি কমল কাঠ? যাই গে,
আর ওই না সিকিউরিটি নাও,
সোয়ালাটা হলো বিল ডিউটির নাও,
সিকিউরিটি
সিকিউরিটি সিকিউরিটি।
সিকিউরিটি গার্ড। যাই হোক দর্শক,
আমরা হলাম মাছ ধরা, আর ওটা হলো সিকিউরিটি।
এ আর কি ঠাট্টার মধ্যেই থাকতে হয়। বৃষ্টি কিন্তু টুপুরটা আবার পড়ে আছে।
এটা রুই।
বাহ, এইটা তো পেঁচাইছে জাল না, দেখেন পেঁচতে, দেখেন দেখেন চালতে আসতে গেল কেন?
হয় না, চলো না।
হ্যাঁ একদম বাম্পার রুই। দর্শক রুই মাছ খুব সুন্দর। আউ পানি একবার আমার কপালে দিছে গো,
ভিডিও কপালে আসবো,
পানি আমার কপালে এসে গেছে দর্শক। মাছ পানি ছিটাই দিছে, একবারে কপালে লাগছে।
ভিডিও মানে কপালে আসে।
দেখছেন চোখ মুখ দিয়ে পানি লেগে গেছে। যাই হোক, সুন্দর সুন্দর মাছ হইতেছে, দেখাইতেছে আপনাদের, ভালো লাগছে। নতুন জায়গায় আসি, নতুন লোকেশন, নতুন নতুন মাছ। আমাদের মাছ ধরা ভাইরাও নতুন, ভাইরা হয়তো পুরানা, অনেকদিন ধরে মাছ ধরে, কিন্তু আমার কাছে আজকে নতুন। দর্শক বলছিলাম একটার পর একটা, একটার পর একটা।
এটা কোমর কাটে, এটা আরো বিরাট ভারী।
ইয়া বাহ, এটা বিরাট ভারী, সেই মোটা না? আস্তে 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 কিভাবে যাব, জালে যে পেছান পেঁচাইছে,
এইটা যাওয়ার কোনো ক্যাপাসিটি নাই।
ক্যাপাসিটি নাই না।
না,
কত বড়,
এটা 2 কেজি পার, 3-2.5 কেজি
ভীষণ বড় মাছ দেখেন, ভালো লাগছে মাছটা।
ওই যে দেখে।
অমিক অমিক, বাহ কি রুই নাকি?
হ্যাঁ লাগছে
বিরাট বড় তা লাগছে না?
লাগছে তো, লাগছে।
আপনি ঘরে তো একটা লাগছে, এদিকে আঙ্গুরে তো খুব বড় তা লাগছে। হ্যাঁ,
লাগছে লাগছে
লাগছে।
বলছিলাম আপনাদের মাছ দেখাবো দর্শক। এই যে শ্যালোটি আসলো, এই যে মাঝখানে নৌকাটি দেখতেছেন, বড় নৌকা, এই নৌকায় কিন্তু এখন সবাই মাছ উঠাইয়া দেবো। এই যে দেখেন সবার মাছ ধরা শেষ, দেখাইতেছি সবার মাছ ধরা শেষ হয়েছে, জাল উঠানো শেষ। আমি এক নৌকায় আপনাদের দেখালাম, বাকি নৌকায় কি, কোন নৌকায় কি ধরনের মাছ হয়েছে সেলোতে ঢালবো, আপনাদেরকে আমি দেখাইতেছি, দেখতে থাকেন। খুব ভালো লাগবো, খুব ভালো লাগবো। খুব সুন্দর সুন্দর মাছ, খুবই সুন্দর। এই দেখেন এখন সিরিয়ালি ঢালতেছে, আমি দেখাইতেছি, দেখেন
ওজন করে কিছু
দেখছেন মাছ, এই যে ঢালে দিল মাছ,
ও বাড়ি করে দোকান কেন নাইছে না ওঠে
এরকম মাছ। এই যে আমরা যেটা ধরলাম এটা, এই যে দেখেন,
মাছ টানো কেমন মাছ মাছ টানবো আপনাকে ওই যে মাথায় মানুষ ওঠে না।
এই যে কত মাছ ধরছি আমরা, দেখেন এই যে
ভাই সবাই কাগজ পানি দিচ্ছে।
ওই ওই ফুলর ভাই,
সবাই ঢালে দেন। আর ওই যে এক নাও নিয়ে আসলো, এই আরো এক নাও।
তোমার মাথা ওই সেল হতে বেঁধে যাও, পাশে যাও। মেশিনের হ্যান্ডেল না ধরে।
বাহ, এটা কি? দেই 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 বলটা। হ্যাঁ, আঘব বল
এই যাও কম পাইছি বল দুটা পাইছি দুটা।
দুইটা।